আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি Shirin shila চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি তো ভাত রান্না করতেছি। আবার দুইটা মাছের টুকরো ভেজে নিলাম, ভর্তা করবো বলে, আমার ভাই নাকি ভর্তা খাবে মাছের। এই তো আবার সাথে হচ্ছে আলু দিয়া আর মাছ দিয়া ছোটো ছোটো করে ভাজি করলাম। তো আজকে সকালে বাচ্চারা আসে নাই, বলতেছে নাকি পূজা পূজা পূজার বন্ধ দিতে। ভাবলাম আচ্ছা ঠিক আছে, তো একদিন দেই। তো এই জন্য বাচ্চারা সকালে আসে নাই, আজকে প্রাইভেট পড়াবো না। তো প্রাইভেট না পড়ায় আমি তারপর সারাদিন কি কাজ করে এটা আপনাদের সাথে তুলে ধরবো। তো এই দেখতে পাচ্ছেন চাটনি গাছ থেকে চাটনি পাতা তুলে আনলাম ভর্তা দেবো বলে। তো আজকে প্রচুর বৃষ্টি হয়েছে রাত্রেবেলা, তো সকালে আবার রোদ, যাই হোক ভালোই লাগতেছে। এতে পাতাগুলো দেবো ভর্তাতে, অনেক সুন্দর ঘ্রাণ হয়, আমার ভীষণ ভালো লাগে ভর্তাগুলো। সাথে একটু আদা দেব, মাছ ভর্তা করব। এদিকে আমার তরকারিটা হয়ে গেছে। তো সত্যি মাছ ভাজিটা, মাছটা ভেজে নিলাম এবং কাঁচামরিচ আর ভালো করে কিসলিয়ে নিলাম। তো ভর্তাটা সত্যি অসাধারণ হয়েছে একদম, মানে এত আমার জিভে জল এসে পড়লো, তাই ভাবলাম এখনই ভাত খাই। তো এদিক দিয়ে ঘরে অনেক মারা ভাঙতে হবে। তো এই তো এখানে আমি মাছ বোনা করলাম। তো মাছ বোনা করলাম আলু দিয়া, অল্প হালকা একটু ঝোল রাখলাম। এদিক দিয়া মাছ ভর্তা, ঝোল, এই তো ভাত। আজকে নাস্তা এতটুকু পর্যন্তই। তো আমার ভীষণ খিদা পাইছে, তাই ভাবলাম আগে ভাতটা নাস্তাটা করে নিই, তারপরে ঘরটা গুছাবো। এই তো ভাত খাইতে বসলাম এখন। অনেক ভালো, অনেক ভালো লাগছে ভর্তাটা আজকে। তো আপনার সাথে প্রতিদিন অন্যান্য কাজে ভিডিও দিই, রান্নার ভিডিও এসব দেওয়ার হয় না। তো ভাবলাম আজকে সকালে আমি যাই রান্না করি তাই আপনাদের সাথে দেখাই। তো এদিকে চলে আসলাম আমি ঘর গোছাতে। তো ঘর দর গুছিয়ে তারপরে আজকে দেখা যাক কি করি। তো দেখতে পাচ্ছেন আমাদের ঘরটা একদম চিত্র চিত্র, অনেক অনেক 2013 সালে আমাদের ঘরটা বানছে, তো অনেক পুরনো হয়ে গেছে, ঘরে অনেক জিনিসপত্র নষ্ট হয়ে গেছে, বদলাতে হবে। তো আমরা মধ্যবিত্ত ফ্যামিলি মানুষ, বুঝতেই পারছেন। তারপরে বাবা নাই বা আমার বাবা মারা গেছে, তো সংসারটা চালাইতে অনেক কষ্ট হয় আমাদের, যেহেতু বড় ভাই নাই। তো আমি টেলার চাকরি করে আবার প্রাইভেট পড়ে এই তো টুকিটাকি কিছু সংসারটা চালাইতে পারি। তারপরে আমার বাবার জমি আছে, গরু আছে, ওইগুলা দিয়া আমাদের চলে আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন আমাদের জন্য সবাই, এবং আমি যাই করি তাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে তো আমি কি কি কাজ করলাম এটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। তো বাচ্চারা বলতেছে, "ম্যাডাম, একদিনের বন্ধ দেন, বন্ধ দেন, কারণ পূজা, স্কুল বন্ধ, সব কিছু বন্ধ দিছে, তো আপনি একদিনের বন্ধ দিলে কি সমস্যা?" তো ঠিক আছে, যাও, আজকে একদিনের বন্ধ। তাই সকাল থেকে যা কাজ করলাম তাই আপনাদের সামনে তুলে ধরলাম এবং কীভাবে আজকে আমার সারা দিন কাটে এটাই আপনার সামনে তুলে ধরবো। এই দেখতে পাচ্ছেন একটা বস্তা, এই বস্তাটা এদিকে দিয়ে রাখি, কারণ এই ইয়াটা নষ্ট হয়ে গেছে। তো এই তো বাহিরটা অনেক সুন্দর সকাল সকাল। এদিকে দেখতে পাচ্ছেন আমি এখন একটা ন্যাকড়া নিলাম, সব কিছু মুছে দিব, কারণ প্রচুর পরিমাণ ধুলা, প্রত্যেক দিন মুছি, তারপরে এত ধুলা কই থেকে যে আসে, এবং বৃষ্টি হয় তারপরে এত ধুলা, ঘরের ভিতরে একদম পা রাখা যায় না, পা শিরশির করে। তো যাই হোক, ঘর টর একদম সব কিছু প্রত্যেকটা জিনিস মুছে নিলাম। এই তো এখন ঘর ঝাড় দিব। বাচ্চাদেরও ছুটি, ভাবলাম আমারও ছুটি, কিন্তু না, আমার কিন্তু কাজ ঠিকই আছে। তো যাই হোক, কাজ করলে ভালো লাগে। তারপরে বাচ্চারা আসে নাই আজকে, আমার অনেক আলসামি লাগতেছে। তো বাচ্চারা আসে প্রতিদিন আমার ভালো লাগে, ওদেরকে একদিন বন্ধ দিলে আমারও ভালো লাগে না। এই তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ধুলা, একদম পা রাখা যায় না, এত পরিমাণ ধুলা। তো ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ পরে দেখবো আবার এত পরিমাণ ধুলা হয়েছে। ভাবলাম আমি বাড়ি, মানে আমার হচ্ছে বাড়ির পিছনে, ওইটা হচ্ছে সামনের সাইড, তো আমি এই সাইডটাকে পরিষ্কার করে নিই। এই তো অনেকগুলা পাতা, এই পাতাগুলা আমি এখানে ঝাড়ু দিয়ে জমায় রাখি। পরে আমি আবার রোদ উঠলে শুকাইতে, একসঙ্গে অনেকগুলো হইলে শুকাইতে দিয়া, তবে ওই পাতাগুলোতে আমরা রান্না করি। এই তো দেখতে পাচ্ছেন আজকে প্রাকৃতিটা অনেক সুন্দর। আমাদের বাড়ির সামনে ফসলের মাঠ, তো এদিকে তাকালেই মনটা একদম ভরে যায়, অনেক ভালো লাগে, অনেক সুন্দর। গ্রামের সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখলে মনটা সত্যি অনেক অন্যরকম লাগে, ভালো হয়ে যায়। প্রচুর গরম লাগতেছে, বুঝতেই পারতেছেন। তো আমি এখন হাত মুখ ধুলাম। তো উঠানটাও আমি বাড়ির পিছনটাও ঝাড় দিয়ে নিলাম। তো যাই হোক, পরিষ্কার পরিষ্কার থাকলে ভালো লাগে। তো এখন আমার অনেক গরম লাগতেছে। এই তো আমাদের রান্নাঘর, আমি এই জায়গায় বসে রান্না করি। তো সব কাজ শেষ টেষ করে আবারও চলে আসলাম সেলাইয়ের কাজে। তো স্কুল বা প্রাইভেট পড়ানো বন্ধ, বাচ্চারা আসলো না, কিন্তু এই কাজটা তো আর রাখা যায় না। তো এই জামাটা আমি রাত্রে, জর্জেট থ্রি পিস, এটা রাত্রে অর্ধেক সেলাই করে রাখছিলাম, এখন আবার সেলাই করতে বসে পড়লাম। রাত্রে কারেন্ট থাকে না তেমন, তো এই তো ফাইনালি আমার ড্রেসটা কমপ্লিট সেলানো। তো আমি মেশিন দিয়ে সেলাই এবং এইভাবে আমি ওভারলক সেলাইয়ের মতো দিয়ে দিই, এটা অনেক ভালো। তো আমার ভিডিওটা তো এইভাবে আমার সারাটা দিন কাটলো। তো এখন বিকাল হয়ে গেছে। তো এর মধ্যে আবার অনেক কিছু করা হয়েছে। আমি একলা একলা ভিডিও করে একা হাতে কাজ সামলে ভিডিও করাটা আমার পক্ষে এতটা সম্ভব হয়ে ওঠে না। তাও আমি ফাঁকে ফাঁকে যতটুকুই পারি নিজে নিজে ভিডিও করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি এবং আমার ব্যবসাটা যেন অনেক ভালো হয়, দোয়া করবেন। তো যাই হোক, আমি ইদানিং অনেক প্রচুর প্রচুর অর্ডার পাই, তো অনেক কাজ জমে যায় দিক দিয়ে আমি।